এদিন কেনাকাটা করলেই অক্ষয় পুণ্যলাভ। অক্ষয় তৃতীয়ায় কি কিনবেন কোন রাশির জাতক? ধনতেরসের মতো কেনাকাটা করার জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ একটি দিন। হিন্দুদের কাছে এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। যে কোনো শুভ কাজের জন্য অক্ষয় তৃতীয়া দিনটি উপযুক্ত। এই দিনে যে কাজই করা হোক না কেন, তার অক্ষয় শুভ ফল লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ায় কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকায় শুভ সময় দেখার প্রয়োজন পড়ে না, কারণ এই গোটা দিনটি অত্যন্ত শুভ। এই বছর তিরিশ এপ্রিল অক্ষয় তৃতীয়া পালিত হবে। এদিন অনেকে সোনা বা রূপোর গয়না কিনে থাকেন। তবে সোনারূপো ছাড়াও আরও অনেক কিছু এই বিশেষ দিনে কেনা যেতে পারে। জেনে নিন অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মীর আশীর্বাদ পেতে কি কিনবেন কোন রাশির জাতকরা। বৃষ রাশি। আগামী তিরিশ এপ্রিল অক্ষয় তৃতীয়ায় বৃষ রাশির জাতকরা চাল, মিলেট, কড়ি বা রূপো কিনতে পারেন। মিথুন রাশি। লক্ষ্মীর আশীর্বাদ পেতে মিথুন রাশির জাতকদের অক্ষয় তৃতীয়ায় ধনে, সবুজ রঙের পোশাক ও কোনো বৈদ্যুতিন গ্যাজেট কেনার পরামর্শ দেওয়া হচ্ছে। কর্কট রাশি। কর্কট রাশির জাতকরা যদি অক্ষয় তৃতীয়ায় গোমতী চক্র, রূপো বা স্টিলের জিনিস কেনেন, তাহলে তারা শুভ ফল লাভ করবেন। সিংহ রাশি। আপনি সিংহ রাশির জাতক হলে অক্ষয় তৃতীয়ায় কিনুন তামার কলসি। এদিন শ্রীযন্ত্র কেনাও আপনার জন্য শুভ। কন্যা রাশি। অক্ষয় তৃতীয়ায় কন্যা রাশির জাতকরা বাড়িতে একটি তুলসী গাছের চারা নিয়ে আসুন। এর ফলে মা লক্ষ্মী আপনার ঘরে বাস করবেন। তুলা রাশি। অক্ষয় তৃতীয়ায় অক্ষয় সুফল লাভ করতে তুলা রাশির জাতকরা দক্ষিণাবর্তী শঙ্খ, সোনার গয়না বা গ্যাজেট কিনুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকরা আগামী তিরিশ এপ্রিল অক্ষয় তৃতীয়ায় সোনা, গুড় বা বার্লি কিনতে পারেন। এর ফলে আপনার আর্থিক লাভ হবে। ধনু রাশি। আপনি ধনু রাশির জাতক হলে তামা বা পিতলের বাসন কিনুন অক্ষয় তৃতীয়ায়। বাড়িতে গোপাল না থাকলে নাড়ু গোপালের মূর্তিও আনতে পারেন। মকর রাশি। মকর রাশির জাতকরা অক্ষয় তৃতীয়ায় কিনুন রূপোর গয়না। কুম্ভ রাশি। অক্ষয় তৃতীয়ায় কুম্ভ রাশির জাতকদের কালো তিল কেনার পরামর্শ দেওয়া হচ্ছে। মীন রাশি। অক্ষয় তৃতীয়ায় মীন রাশির জাতকরা বার্লি, হলুদ, কালো ডাল বা সোনার গয়না কিনুন। এর ফলে তুষ্ট হবেন মা লক্ষ্মী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।